ইসকনের এক নেতার গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রামের আইনজীবী হত্যা ও বিশৃঙ্খলা সৃষ্টির যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছেন রাষ্ট্রপক্ষ। আজ বৃহস্পতিবার রাষ্ট্রপতি ফারাহ মাহবুব ও দেবাশীষ রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চকে এসব তথ্য জানানো হয়। আদালতকে রাষ্ট্রপক্ষ থেকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদ উদ্দিনের তথ্য এ জানান। রাষ্ট্রপক্ষ জানিয়েছেন, বিষয়টি এখন সরকারের টপ প্রায়োরিটিতে। এরই মধ্যে এই ঘটনার তিনটি মামলা হয়েছে, তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, ছয় জনকে শনাক্ত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে দেশে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপর রয়েছে বলেও হাইকোর্টকে জানায় রাষ্ট্রপক্ষ। এ সময় রিটকারী আইনজীবী মনিরুজ্জামান বলেন, এখন ইসকন নিষিদ্ধের সময়। তখন আদালত বলেন, সরকার অবশ্যই দেখবে। এর আগে গত সাতাইশ নভেম্বর ইসকন নিষিদ্ধ চেয়ে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারির নির্দেশ চেয়েছে হাইকোর্ট রিট আবেদন করা হয়। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে তুলে ধরে বিচারপতি ফারহান মাহমুদ ও দেবাশীষ রায় চৌধুরী বেঞ্চের আদেশ প্রদান করেন আইনজীবী মনিরুজ্জামান। তবে বিষয়টি স্পর্শকাতর হওয়ার রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে ডেকে পাঠিয়েছিলেন আদালত। পরে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যে কেউ কোনো অ্যাঙ্গেল থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সরকার জাতীয় ঐক্য গড়ে তুলে উদ্বেগ জনগণ ও পরিস্থিতি মোকাবিলা করছে। সাম্প্রতিক ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় প্রক্রিয়া শুরু করেছে। তখন আদালত বলেন, তারা উদ্বিগ্ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেউ যাতে অবনতি করাতে না পারে। এরপর ইসকন ও সাম্প্রদায়িক ইস্যুতে সরকারের পদক্ষেপ আজ বৃহস্পতিবার মধ্যে জানতে নির্দেশ দেওয়া হয় হাইকোর্টকে।